আশীর্বাদ দিল শিরো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কি আশীর্বাদ দিল? ও মামা, কি আশীর্বাদ দিলে? দাদা ভাই যে নমো করলো তোমায়, কি আশীর্বাদ দিলে? কি হয় তোর ওটা? শিরো?
দাদা।
দাদা? বনু না?
না।
হ্যাঁ?
বনু না ভাই।
তোর থেকে ছোট তো।
ও যাই হোক।
তাও দাদা?
হ্যাঁ।
কি অবস্থা! প্রত্যেকদিন পরীক্ষায় যাওয়ার আগে শিরোকে নমো করে যাবে, পা ছুঁয়ে যায়। মা বাবাকে করবে, শিরোকে করবে। স্কুলে যাওয়ার সময় হচ্ছে ওকে দেখে তারপর যাবে রোজ দিন যখন স্কুলে যায়। রেডি?
হ্যাঁ।
সব নিয়েছিস? চলো বাবা, সাবধানে যেও, ভালো করে বাবাকে ধরে বসো বাইকে। আর হয়ে গেলে বেরিয়ে আগে একটা ফোন করবি, ঠিক আছে? তারপর আবার যখন আসবি তখন আর একটা করবি টোটোতে ওঠার পর। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে ছেলের হচ্ছে শেষ এক্সাম। বাবা ভয় পেয়ে গেছি, এমন জোরে চিৎকার করলো।
হারমোনিয়াম পুরানো বিক্রি করবে,
হারমোনিয়াম বিক্রি।
বিক্রি করবে।
তো যা বলছিলাম, ছেলের আজকে শেষ এক্সাম। এতদিন ধরে আপনাদের খালি বলে চলেছি যে ছেলের এক্সাম, ছেলের পড়া, এই সেই, সেটার আজকে হচ্ছে মানে অবসান ঘটবে। আজকে এক্সাম শেষ হলে মানে একটা শান্তি, বুঝলেন? ওরও শান্তি, কারণ এক মাসের বেশি সময় ধরে এক্সামটা চলছে, একটা চাপ ছিল এতদিন, আজকে অনেকটা হালকা লাগছে। মানে এই এক্সামটা হয়ে গেলে হালকা লাগবে। এখনও টেনশন কাজ করছে মাথায়, কেমন হবে আজকের পরীক্ষাটা, দেখা যাক। মোটামুটি যতগুলো পরীক্ষা দিয়েছে বলছে তো ঠিকঠাকই হয়েছে, এবার জানি না, ওরা তো নিজেদের ভুল নিজেরা সঙ্গে সঙ্গে বুঝতে পারে না, রেজাল্ট না বেরোনো পর্যন্ত সেটারও একটা আলাদা তো চলবেই সেই টেনশন। এবার রেজাল্ট বেরোবে কোন মাসে, আরও 1.5 মাস পর মনে হয়। ছেলেকে হচ্ছে সকালবেলা একটুখানি আলু সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ সেই মানে করে খাইয়ে দিলাম, তারপরে ও বেরিয়ে গেল। ওর মিস্টার ঘরাইও টিফিন করে নিয়েছেন, বাইরে থেকে টিফিন করেছেন, আজকে উনি খাননি। ওনার হচ্ছে আগে পেশেন্ট ছিল, পেশেন্ট মানে সকালবেলা বেরিয়ে গেছে, কটার সময় বেরোলো, 7:45 ওরকম সময় বেরিয়ে গেছে। তারপরে পেশেন্ট করে এসে ছেলেকে নিয়ে যাবে, তার মধ্যে এসে আর খাওয়ার সময় পাবে না, তো বললো আমি রাস্তাতে টুক করে খেয়ে নেব। মানে যেটুকু বেড়ে দেবো ওনাকে সেই সময়টুকু পর্যন্ত দেয় না, জানেন। শুধুমাত্র এই চাটা করে রেখেছিলাম, তো কোনো রকম চুমুক দিয়ে চাটা খেলো, ব্যাস বেরিয়ে গেল। এই হচ্ছে ব্যাপার। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে চায়ের কাপ টাপগুলো, এখনো দেখুন না তোলা হয়নি।
এই যে লাইন দিয়ে এখানে বাদাম খাওয়া হয়েছে, বাদামের খোসা পড়ে আছে, কাপ পড়ে রয়েছে। আমি তো কফি খাই, উনি চা খেয়েছেন। আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আমার ব্রেকফাস্টে ওই আমি ডিম আর একটা শশা খেয়েছি, ডিম সেদ্ধ শশা আর একটা মানে এক কাপ কফি আগে খেয়েছি। এই এখন কিছু খাবো না, মাঝে আর একটা হচ্ছে ফল খাবো, আর একেবারে লাঞ্চ করব। চলুন টুকটাক করে রান্নাবান্না শুরু করা যাক। ফ্রিজ থেকে সব বের করলাম। গতকাল এই যে মোচা কেটে সেদ্ধ করে রেখে দিয়েছি, পুরো একদম চটকে রেখে দিয়েছি। আজকে এইটা করব, মোচাটা করব। আর এখানে দেখুন না, গতকালে ওই চিকেনের ঝোল করেছিলাম, সেটাও রয়েছে। এখানে এতটা ভাত রয়েছে। আজকে বেশি কিছু রান্না করব না, এই খালি মোচাটাই করব। ও আর একটু নেই মটর ভিজিয়েছি, ভাবছি ওই ঘুগনিটা করে রাখবো। আজকে বেশি রান্না বান্না করার কিছু নেই। গতকাল রাত্রিবেলা ওর বাবা হচ্ছে ইয়ে খেয়েছিল, কি বলে, বাইরে ওদের পিকনিক ছিল একটা ছোট্ট করে, বন্ধু বান্ধবদের সঙ্গে একটুখানি ডিম কষা, রুটি তরকা এই সমস্ত ছিল। তো সেই সমস্ত খাওয়া দাওয়া করেছে, রাত্রিবেলা খায়নি, সব ভাত টাত বেঁচে গেছে। আমারও খেয়াল ছিল না, আগের দিনকে হচ্ছে বলেছে, যদিও ভাত ছিল তাও ছেলেকে গরম গরম ওই আলু সেদ্ধ ডিম সেদ্ধ একটু বাটার ভাত দিয়ে খাইয়ে পাঠাই, তো সেরকমই করে দিয়েছি। তো এই চলুন আর দেখি ডাল যদি লাগে করব, না হলে করব না। ওরা এক এক সময় এক এক রকম খায়, কখনো বলবে ডাল খাবো, এক এক সময় বলবে ডাল খাবো না। দেখি ওর বাবাকে জিজ্ঞেস করে নি, ওরা কখন যে কোন কম্বিনেশনে খায় না আমার বোঝা মুশকিল হয়ে যায়। কখনো উচ্ছে ভাজা করবো, বলবে উচ্ছে ভাজার সঙ্গে ডাল লাগবে, আবার বলবে উচ্ছে ভাজার সঙ্গে কেউ ডাল খায় নাকি, এমনি এমনিই তো খায়। আর কখনো কলমি শাক করবো, বলবে যে কলমি শাকে এমনি খাবো, আবার কখনো বলবে একটু কলমি শাকের ডাল না হলে ভাল লাগে। এই বুঝলেন, ডালটা নিয়ে বড্ড টেনশনে থাকি। আর যদি করে রাখি না জিজ্ঞেস করে, পড়ে থাকবে বাটি ধরে। এই তো চলুন টুকটাক করে রান্না বান্না করি। আর আমার এই যে ডিটক্স ওয়াটার, এই যে সকালবেলা এক কাপ খেয়েছি, এখনও রয়েছে, এটা খেয়ে নেবো। সারাদিনই চলবে, মানে দিনের বেলাটা 1 লিটার মতো ডিটক্স ওয়াটার খেতে থাকি। ছেলে অনেকদিন ধরেই বলছে মা একটু ঘুগনি করো তো, বললাম ঠিক আছে দাঁড়া, আজকে পরীক্ষা শেষ, আজকে করব। ঘুগনিটা পুরো ঠান্ডা, এই যে ফ্রিজ থেকে বের করলাম, ঘুগনি বলছি মটরটা শুধুমাত্র এখন ভাবছি সেদ্ধ করে রেখে দেবো, পরে বিকেলবেলা এটা হচ্ছে তরকারির মতো করে দেবো, যেরকম ঘুগনি হয় সন্ধ্যেবেলা যাতে খেতে পারে। জল ঠল নেই, বোতলে জল শেষ, জলগুলো ভরতে হবে। এই জল ভরাটা না মারাত্মক একটা কাজ। আজকে ছেলে আর আমি মিলে একটুখানি ইচ্ছা আছে সন্ধ্যেবেলার দিকে বেরোবো। ছেলে কবে থেকে বলে রেখেছে যে মা একটুখানি যেদিনকে মানে পরীক্ষা শেষ হবে আমাকে কিন্তু নিয়ে বেরোবে। এর মধ্যে আর কোথাও বেরোয়নি, কোথাও না।
এই আবার অ্যাকোয়াগার্ড সার্ভিসিংয়ে আসবে, কবে আসবে কে জানে। এখানে বসিয়ে দিলাম মটর, এখানে এই দুধটা ফ্রিজে তুলে দেবো, ঠান্ডা হয়ে গেছে। সর সর মাম্মাম সর। এই যে অনলাইন থেকে এসছে, ডেকাথলনের জিনিস মনে হয়। হ্যাঁ, ছেলে কি সব দিয়েছে, ও আসলেই খুলবো। একদিকে প্রেশার কুকারে সিটি দিচ্ছে আর একদিকে এই জিনিস পার্সেল নেওয়া। ওই দেখুন প্রেশার কুকারে সিটি পড়ছে, আর এই সন্টি খালি চিৎকার করে যায়। কুকারটা চালিয়ে বন্ধ করে দিয়ে গেলাম। চাল ধুতে ধুতে দৌড়েছি। প্রেশার কুকারে দিলে না ভয় লাগে, সব ভসভস করে বেরিয়ে যায় তো। গ্যাসটা বন্ধ করার কথা মনে নেই, বসিয়ে দিয়েছিলাম, আমি ভাবলাম হয়তো হতে থাকুক, আসছি আমি। এই মটর সেদ্ধ হতে এখন কতক্ষণ সময় লাগে কে জানে। এই মগ ফাটবে না তো? লাইলনের মগ। আর একটা ছুরি বের করো তো। এই যে একটা মগ নিলাম আর একটা ছুরি নিলাম। এটা এই ঠাকুরের ফল টল কাটি তো সেই জন্য। এই মগটা নাকি বলছে 35 টাকা দাম, তো এখন লাগবে, তো তাই জন্য বেরোনো হচ্ছিল না। এই যে আমার যে কাজে হেল্প করে ও রোজই বলছে পেছনে ওই কলপাটটা ধোয়ার জন্য একটা মগ দিও বৌদি। আর ওই মগগুলো ফেটে গেছে। এমনি কত মগ, আমার সব ফুল গাছ করা মগ, অনেক মগ কিনি। তো আগে হচ্ছে এই মগগুলো 20 টাকা করে নিত, এখন বলছে 35 টাকা, ভাবুন। আর এই ছুরিটা নিলাম, এই যে ঠাকুরের ফল টল কাটার জন্য, এই যে খাপ খোলা যায়। এই বলছি মগ যদি ফাটে, বলছে ফাটবে না, এগুলো খুব ভালো মগ। এখানে মোচার জন্য আলুগুলো ভেজে সমস্ত মশলাপাতি দিয়ে এই কষাকষি চলছে। আজকে এর মধ্যে নারকেল দিতে পারলে ভালো হতো, কিন্তু নারকেল নেই। আর ছোলা দেবো না, ছোলা ওরা না খেতে খুব একটা ভালোবাসে না, বিশেষ করে ছেলে। কিন্তু নামানোর আগে একটু মিষ্টি আর ঘি দিয়ে নামাবো। এখানে আমার মোচা প্রায় হয়ে গেছে, একটুখানি ঘি দিব। আজকে না গরম মশলা দেবো না, ঘিয়ের গন্ধটাই এত সুন্দর লাগে। এটা লোকাল ঘি, দেখুন পাশে একটা দোকান আছে, ওখান থেকে নিয়ে আসি, লুজ ঘি। কিন্তু অনেক রকম ব্র্যান্ডেড ঘি খেয়ে দেখেছি, গন্ধ পাই না। আর এখানে কি অল্প একটুখানি দিলে এত সুন্দর গন্ধ হয়ে যায়, আর বেশি লাগে না দিতে। আর বেশি ঘি খাওয়া তো ভালো না। ব্যাস হয়ে গেছে।
ঢাকা দিয়ে রেখে দেবো, নাহলে ঘিয়ের গন্ধটা পালাবে। এখনই নামাবো না, বন্ধ করে দিই গ্যাস, চাপা দিয়ে দিই। আর এখানে এই যে মাংসের ঝোলটা গরম করতে দিয়েছি, ফুটলে একটুখানি ফুটবে, নামিয়ে নেব তারপর। এখানে আমার পদ্মটা ফুটেছে দেখুন, আমার জল বাগানে সুন্দর লাগছে। আর সেই দিনকে নার্সারি থেকে এই গাছটা কিনেছিলাম, কত ফুল ফুটেছে। ও মামা, তুমিও বসে আছো? দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছো? দাদাভাই কখন আসবে? ও অপেক্ষা করছি, আমিও অপেক্ষা করছি, বগো অপেক্ষা করছে ছেলের জন্য, ছেলে কখন আসবে। কটা বাজে বলুন তো? এখন 1:45 বাজতে যায়। আজকে তো লাস্ট পরীক্ষা বলে ছেলে ওর বাবাকে বলেছিল আনতে যেতে হবে না, ও টোটো করে চলে আসবে, একটু বন্ধু বান্ধবদের সঙ্গে গল্প গুজব করবে, তারপরে ওই একটু মাঠে খেলবে, তাই। আর সেই কারণে আমি আজকে যাইও নি, যে যাওয়ার সময় বাবা দিয়ে দেবে, আসার সময় ও চলে আসবে টোটো করে। টাকা পয়সা একটুখানি দিয়ে দিয়েছি, অসুবিধা যাতে না হয়, তো তাই জন্য। এখনও ঢুকলো না, ফোন করেছিল, বললো যে মা চলে এসেছি কাছাকাছি, চলে আসবে। আমার ওদিকে রান্নাবাড়ি সমস্ত কমপ্লিট, মা মিস্টার ঘরাইও চলে এসছেন, ওদিকে সব রান্নাঘর গুছিয়ে ঠুচিয়ে রেখেছি মোছামুছি করে। শিরো এখানে এসে বসে আছে দেখো।
কালকে একবার ইয়ে করতে আসবে, তখন টাইম দেবো 12:30 1টা।
অ্যাকোয়াগার্ড কালকে এই রে 12:30 1টার মধ্যে আমার রান্নাবান্না শেষ হয় না। এই পাশের গেটে খুলে ওদিকটা একটু যাবো। এই দেখুন আমার টমেটোগুলো পড়েছে, পাখি খাচ্ছে টমেটোগুলো, পেকে গেছে, ছোট্ট ছোট্ট টমেটো, চেরি টমেটো হয়েছে, কত টমেটো ফেটে ফেটে যাচ্ছে দেখুন। এটা ঝুড়ি আনলে হতো, কাঁচা পাকা মিলে রয়েছে, এই সব ফুটো হয়ে যাচ্ছে, ওই কি বলে পাখিতে ফুটো করে দিয়েছে। ছোট্ট ছোট্ট টমেটোগুলো দেখা যাচ্ছে কি জানি না, এত আলো পড়ছে। এই দেখুন সব ফুটো করে দিয়েছে। একটা বাটি দাও তো, টমেটোগুলো রাখি, ধরা যাচ্ছে না এক হাতে করে। এখনো তো পোটো এলো না, ও বললাম ওই কাছাকাছি চলে এসছে, ওখান থেকে কতক্ষণ লাগে। অবশ্য এই দুপুর রোদে হচ্ছে টোটো না পেয়েছে তো কি করেছে কি জানে, আবার হাঁটছে নাকি, খানিকটা রাস্তা হচ্ছে টোটো করে আসা যায়, আবার আরেকটা মানে ওখান থেকে আরেকটা চেঞ্জ করতে হয়, দুটো টোটো। আর যদি টোটো বা রিক্সা কিছু না পায় আবার ওখান থেকেও হাঁটা দেবে। ওই যে দেখো ওখানে রেখেছি, ওগুলো নাও, এগুলো দিচ্ছি।
এসেছ? ই বাবা, পুরো রং মাখিয়ে দিয়েছে বন্ধুরা। কেমন আছে? ও মাম্মা দেখ দাদা ভাই ভূতু হয়ে এসছে, কি অবস্থা
তা তো আমি তো বেঁচে ছিলাম, তো তারপরে তো কি কি করবো?
আজকে। আজকে মানে দিলই
হ্যাঁ, মানে এত বছর ধরে বেঁচেছি তো, আর ওদেরকে দেখলে পুরো ভূত হয়ে গেছে।
তাই।
তো আছি।
হ্যাঁ, ডেকাথলন থেকে এসছে।
ও 28 তারিখ আমরা টার্ফে খেলতে যাবো
টার্ফে যাবি খেলতে?
স্টার মলে, বার্সাদের ওইদিকে।
যা খুশি করে।
আরো অনেক দূর থেকে আসবে বলেছে। এবার ভাই তুই কিন্তু বলতে পারবি না পড়া আছে, এবার কিচ্ছু বলতে পারবি না আন্টিকে, যা হোক তুই হচ্ছে মানাতেই হবে তোকে।
সে পরের কথা, সেসব পরে ভাবা যাবে।
বলছে আমাদের আর দেখা হবে না।
এদের হচ্ছে স্কুলে ওই একটু আবির দোল কিছু খেলতে দেয় না, ফাদার খুব কড়া তো, তো তাই জন্য।
জানো আমাদের স্কুল হচ্ছে শুরু হয়ে গেছে, আমাদের স্কুল 18 তারিখ থেকে শুরু হয়ে গেছে।
কি এবার এত তাড়াতাড়ি
পরীক্ষা হচ্ছে আরো আগে, পরীক্ষা কত 26 তারিখ শেষ হয়ে গেছে ফেব্রুয়ারি।
বাচ্চাদের একটুখানি শান্তি দেবে না ফাদারে?
হ্যাঁ, ফেব্রুয়ারি 26 তারিখ পরীক্ষা শেষ। আর ক্লাস 11-এ যারা উঠবে 10 থেকে তাদের 1 তারিখ। আমি যেহেতু চেঞ্জ করছি তাই আমার সুবিধা, আমার তো সেই মে মাসে।
অবস্থা ওদের প্রচন্ড কড়াকড়ি, ওদের একটুখানি রং খেলতে দেয় না, মানে রং খেলতে দেয় না না আবির, সেই স্কুল চত্বরে তো দেবেই না, রাস্তার বাইরে গিয়ে খেললেও ওই ফাদার গিয়ে দাঁড়িয়ে থাকে। তাই বলেই ছিল মা আজকে ছাড়বে না, বন্ধুরা বলেই দিয়েছে। আরে ওটা তুই যে গায়ে দিয়ে ফেললি, ওটা কার? কার এসছে?
আমি পড়বো বললি, আর এসছে জানি না,
তুই পড়বি বলে বক্স খুলে তুই আগে আগে পড়ে ফেললি, ওটা কার আগে বল, তুই উচ্চারণ কর মুখে।
কার জানি না।
হ্যাঁ কার ওটা? নাচতে শুরু করে দিয়েছে। কেমন লাগছে?
স্নোম্যান লাগছে, লাল রঙের স্নোম্যান।
কি ক্ষমতা দেখ এই গরমে। কি হয়েছে তুমি চিনতে পারছো না? তুমি এটা মামার জ্যাকেট, মামার জ্যাকেট এসছে।
ওটা কি কথা, বোকাও বলছে, ভুলভাল কথা বলছে।
ওটা ভুলভাল না, এটাই ঠিক কথা।
না না না,
এটা মার জন্য এসছে, এটা তোমার জন্য না। আমরা খুব তাড়াতাড়ি বেরু করতে যাব, তাই জন্য, তাই জন্য, তাই না মামা? ও ভূত ভাবছে। কি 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 হয়েছে? ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে।
খোলো খোলো, শিরা আছড়ে যাবে।
ওই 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 আঁচড়াস না বাবা, কি করছে? থার্মাল কিন্তু অন্য টাইপের, এটাও হালকা বাবু, এত সফট, এত হালকা।
হালকা তাই জন্য দামটা বেশি। ওটা একটু ডিক্যাথলনের হচ্ছে স্পেশালিটি,
ঢুকিয়ে রাখ, সব যত্ন করে গুছিয়ে রাখ।
অন্য কাপড়ের ভেতরে উল আছে।
দামি হয় জিনিসগুলো, দামি কিন্তু
এটা কিন্তু এমনি করসুলের মতন, এটা উলের কিন্তু ভেতরে উল।
সেটাই দেখলাম তো, দামি হলে মানে জিনিসটা প্রচন্ড সুন্দর।
দেখো ধরে হবে তো তোমার এটা?
রাখ,
হ্যাঁ হ্যাঁ, স্ট্রেচেবল।
অফারে পেয়েছি বলে, নাহলে এত দাম দিয়ে কে কিনবে। মিস্টার ঘরাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আবার উনি বেরিয়ে যাচ্ছেন পেশেন্ট করতে। কি রে মামাম, যা, এ খালি উৎপাত করছে।
তোমার
ওই ঝগড়া লাগিয়ে দিয়েছে।
মার একটা ঢিলা হবে।
ওটা কি করছিস? চলুন বন্ধুরা, মিস্টার ঘরায় বেরিয়ে গেলেন, আমরা এখন একটুখানি শোবো, রেস্ট নেবো, ছেলের সঙ্গে একটু গল্প গুজব করবো, এই আর কি। ব্লগটা আমি এখানেই এন্ড করে দিলাম। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার অন্য কোনো একটা ব্লগে। টাটা।